সুন্দর সৌভাগ্যকর্মস্তু। ওম গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার একটি ব্লগ নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে আজকে পুজো চলছে, পুজো হচ্ছে। তো এদিকে তো পুজো হচ্ছে, আর এদিকে যে রান্না বসিয়েছি আমি কুকারে, আর এদিকে যে ঠাকুরমশাই পুজো করতে এসছে। তো নিচে পুজো করা হয়ে গেছে, তো এখন ওপরে আমাদের এখানে যে মনসা গাছ আছে, তো এখানেও পুজো করা হয়। তো এখানে পুজো করছে, আর এখানেও ঠাকুমার সাথে আমার মেয়ে দাঁড়িয়ে আছে।
হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখতেই পেলে আমাদের বাড়িতে পুজো হয়েছে আজকে লক্ষী পুজো। তো এই বছরের এই শেষ লক্ষী পুজো হচ্ছে। তো এবার এরপর যে পুজোটা হবে, তো এটা তারপরে ভাদ্র মাসে যে পুজোটা সেটা হবে। তো যাই হোক, চলো আমি এখন আমি দেখাবো আমার মেয়ে আজকে কীভাবে পুজোটা দিচ্ছে, কারণ আজকে আমি পুজোটা দিতে পারবো না, তো সেই জন্য আজকে আমার মেয়ে পুজোটা দেবে। তো সকাল থেকে আমি ইন্ট্রোটা তোমাদেরকে ফার্স্ট ইন্ট্রোটা দিতে পারিনি, কারণ আমি সময় পাইনি, সকালবেলা উঠেই নিচে চলে যেতে হয়েছে। তো তারপর তো তোমাদের তো পুজোর ভিডিওটা তোমাদেরকে তো দেখিয়েছি, পুজোটা ওখানে হয়েছে। আর নিচে আমার শাশুড়ি পুজোটার সমস্ত আয়োজনগুলো করেছে, আর আমাকে রান্নাবান্নার ওই দিকটা দেখতে হয়েছে। তো সেই জন্য ফোনটাকে ধরে ফোনের ভিডিও টিডিওগুলো করা সেগুলো আমার পক্ষে আজকে সম্ভব হয়নি। তো তাই জন্য এখন প্রায় বারোটা বাজে, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। তো পুজোটা আজকে দিতে পারবো না, তাই ওকে বলছি পুজোটা একটু দিতে। তো আজকের দিনের মতো যা পারুক তাই দিই, কারণ আজকে বৃহস্পতিবার, যেহেতু ওর বাবা ওর বাবা এসে পুজো দিলে না অনেকটা সময় লাগবে, কারণ ও এসে আজকে একটু পাঁচালি টাচালি পড়ে। তো সেই জন্য আজকের মতো ওকে দিয়ে রাখি, কালকের থেকে তোমাদের দাদাভাই পুজো দেবে। ও বা ওটা লাগাও, ওটা লাগাও, ফিল্টারটা লাগাও, ভালো করে ঢুকিয়ে দাও, নয়তো জলটা ছিটবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটাকে, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর আমার মেয়ে কীভাবে পুজো দেয় তোমাদেরকে সেটা দেখাবো। চলো রাখো ঘটিটা ওখানে, ব্যাস। এবারে ওই যে দেখো ওই যে ফুলগুলো রয়েছে, ফুলগুলো ঝুড়িটার মধ্যে রাখো, ফুলগুলো কুড়িয়ে নাও। হুম, ভালো করে কুড়াও, ভালো করে ওই মাথা থেকে ফুলগুলো কুড়িয়ে আনো, এক জায়গায় করো সব ফুলগুলো। ওর ভেতরে দিচ্ছ কেন? ওখান থেকে তোলো। ও ফুল দিয়ে তো পুজো দিতে হবে জলটা দিয়ে, ঘটির মধ্যে দেবে না। ভালো করে ফুলগুলো খোটো। হ্যাঁ দিয়েছে ভাগ করে, ব্যাস। এবারে ওই ঘটিতে যে জলটা আছে দেখো, ওই জলটা ওই শিব ঠাকুরের মাথায় একটু ঢেলে দাও, আস্তে করে ঢালবে যেন ছিটে না যায়। ব্যাস চলে এসো।
তো ফ্রেন্ড চলে এসেছি একদম বিকেলবেলা, এখন চারটে বাজে। তো বাইরের ওয়েদারটা খুবই নরম, মানে রোদ্দুর নেই, রোদ্দুর বেরায়নি আজকে, একদম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, বৃষ্টি হয়নি যদিও, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। মেয়েটাকে নিয়ে একটু শুয়েছিলাম, তো আমার সেরকম একটা ঘুম পাইনি, তবে তিনটে থেকে একটু ঘুমিয়েছি। তো এখন চারটে বাজে, আমাকে এখন মেশিনে বসতে হবে, কারণ এক ডজন মাল এনেছিলাম নাইটি, তো সেটা কমপ্লিট করিনি। তো আজকে সন্ধ্যার মধ্যে মালটা দিতে হবে আমাকে। তো এখন আর শুয়ে থাকলে হবে না, একটু পরে তোমাদের দাদাভাই চলে আসবে, তো সেই জন্য ভাবলাম যে আধা এক ঘন্টাখানিক কাজ করি, তারপরে উঠে তোমাদের দাদাভাইকে খাবার টাবার দিতে হবে, চা করবো। মাথাটা না খুব যন্ত্রণা করছে, ঘুমটা এসেও আসলো না, ভালোভাবে ঘুমোতে পারলাম না সেই জন্য। তো যাই হোক, চলো ভিডিওটা আজকের মধ্যে এখানে এন্ড করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিও, ততক্ষণ আমার পাশে থেকো, আমার সাথে থেকো।